সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে চলে এসেছি পূজা দিতে। আর এদিকে দেখো, এদিকে এখন প্রচুর লাইন পড়েছে। আজকের দিনটা ছিল বিপত্তারিণী পুজোর দিন। তো এবছরেই না আমি ফার্স্ট টাইম বিপত্তারিণী পূজা করলাম। তো কিভাবে কি করতে হয় কোনো কিছু জানি না, তবে হ্যাঁ, মন থেকে ইচ্ছা হয়েছে যে বছর পুজো করব, সেই জন্য পুজোর জন্য সকাল থেকে উপোস করেছি আর আগের দিন নিরামিষ খেয়েছি। এদিকে দেখো, ওই যে ছেলের স্কুলে যেসব ফ্রেন্ডের মারা থাকে ওরাও এসেছে আর আমিও এসেছি। আর আসার কথা ছিল আমার সোনুর সাথে, মানে আমার আর এক ফ্রেন্ডের সাথে, তবে ওর একটুখানি জরুরি দরকার আছে, তার জন্য ও একটু আগেই পুজো দিতে চলে এসেছে। তবে আমি ছেলেকে 11টার সময় দিয়ে তারপরে আবার এখানে পুজোর জন্য এসেছি। আর দেখো এখন লাইনে প্রচুর সবাই ব্যস্ত, আর দেখছো কেমন পরিমাণে ভিড় হয়েছে। দিনটা ছিল মঙ্গলবার, আর ওই যে রথের পরে প্রথম বিপত্তারিণী পুজোর দিনটা আজকের দিনে ছিল। আর আমি চলে এসেছি ওই যে বারুইপুরে কাছারি বাজারের কাছে যে বিশ্বলক্ষ্মী মন্দির আছে, তো সেই মন্দিরে। Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11টা, চলে এসেছি পুজো দিতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও আজকে ভিডিওটা। সে শুনলাম 13টা ফল নিয়ে পুজো দিতে হয়, সেই জন্য 13 রকমের ফল বাইরে বিক্রি হচ্ছিলো ঝুড়িতে করে। তো সেই ফল নিয়ে নিয়েছি। এই যে ডোর, এটা এবছর আমি কিনে নিলাম। মানে কি বলো তো, কেমন করে বাঁধতে হয় আমি ঠিক জানি না। হ্যাঁ, মা করতো, তবে কোনো দিন সেইভাবে দেখিনি যে কেমন করে বাঁধতে হয়। 13টা গিট দিতে হয় আর 13টা এখানে দূর্বা দিতে হয়। আমি আসলে গিটটা জানি যে 13টা দিতে হয়, কিন্তু দূর্বা যে 13টা দিতে হয় সেটা এখানে এসেই জানতে পারলাম। আসলে যদি মন থেকে কোনো কিছু করার ইচ্ছা হয় না, তাহলে কিন্তু তোমার জানার আগ্রহটা বেড়ে যাবে। আমার কোনো বছরই এমন হয়নি, এবছরই ইচ্ছা হয়েছে যে বছর নিজে বিপত্তারিণী পুজো করবো, সেই জন্য মায়ের কাছে ছুটে আসা। এদিকে দেখো এক দিদিভাই দেখছিলাম যে এইভাবে বিপত্তারিণীর ডোরটাকে বাঁধছিল, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আমি না অনেকক্ষণ ধরেই দেখছিলাম, জানো তো, কি ভালো লাগছিল, কি সুন্দরভাবে সব গুনে গুনে আর একটুখানি ছেড়ে ছেড়ে না এইভাবে গিট দিচ্ছিল। আর ওই দিদিভাইয়ের কাছ থেকেই জানতে পারলাম যে বাড়ি থেকে এইভাবে 13টা করে মানে এই যে আছে না, ওই যে ওটাকে কি বলে দূর্বা, আর সেই সাথে একটা বেলপাতাও দিয়েছে, দিয়ে এইভাবে বাড়ি থেকে একটা গিট দিয়ে বেঁধে এনেছিল। আর এখানে যেহেতু সময় পাচ্ছে তো সেই জন্য ওইভাবে ভালো করে বেঁধে নিচ্ছে। এদিকে দেখো জগন্নাথ দেবকেও এখানে একটুখানি দেখিয়ে নিলাম। এখানে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা আছে এখন মাসির বাড়িতে। তো এটা আবার শনিবার মানে উল্টো রথের দিন আবার যেখান থেকে নিয়ে আসা হয় হয়তো সেখানেই দিয়ে আসা হয়, আমি তো ঠিক জানি না যে এখানে কোথা থেকে এনে রেখেছে। তো যাই হোক, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, এত ভালো লাগছিল না কি বলবো। লাইনে দাঁড়িয়ে জগন্নাথ দেবকে দেখতে দেখতে চলে এসেছি মায়ের কাছে। আর দেখো কি সুন্দরভাবে মায়ের মুখটা দেখা যাচ্ছে, খুব ভালোভাবে পুজো দিলাম। পুজো সেরে চলে এসেছিলাম ছেলের স্কুলে। আর এই দেখো প্রতিবারে মানে প্রতিদিন ওরা যেভাবে স্কুল থেকে বেরোয় সেটা আমরা না দেখতে খুব ভালোবাসি। এইভাবে আন্টিদের সাথে এই যে আছে যে মানে সামনে আসছে উনি হলো সবার পিসি, আমরাও পিসি বলি আর সেই সাথে সাথে স্টুডেন্টরাও পিসি বলে। ওনাকে ছাড়া কিন্তু আমাদের এই বাচ্চা কাচ্চাদের সারাদিনটা খুব বোরিং লাগে। কয়েকদিন পিসি অসুস্থ ছিল জানো তো, ওই যে এক মাস মতো আসেনি, তখন যে ওদের কী নাজেহাল অবস্থা হয়েছিল, কারোর স্কুলে যাওয়ার কোনো মন ছিল না। তো এই দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এখন পুরো সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করছি আরও একটা আমার কাজের ঘটনা। এই দেখো এখানে এই যে বারান্দাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাইরে মানে আমাদের গেটের এটা বাইরে, তো এইখানটাতে তোমরা দেখতে যে জল জমেছে, আমি অনেকবার তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আর ফাইনালি গিয়ে কিন্তু এখানে হাজব্যান্ড এইটা আজকে প্লাস্টার করে দিয়েছে, কয়েকদিন পরে এটাকে নেট সিমেন্টও করে দেবে। আসলে এত পরিমাণ জল জমে যায় না, পুরো এই বারান্দা পর্যন্ত জলটা চলে আসে, তো সেই জন্য বাইরে বেরোতে খুবই অসুবিধা হতো। তো সেই জন্য হাজব্যান্ড এটা করেছে। আমার একটা নাইটিকে এই যে মাইমাদের দরজার সামনে দিয়ে দিয়েছি, তাহলে কেউ যেতে পারবে ওটার উপর দিয়ে, আর আমরা যাতায়াত করছি এটা দিয়ে। আজকে প্রায় কি বলবো দুপুর থেকে আর একদম সন্ধে 6:30 পর্যন্ত, সন্ধে না হ্যাঁ 6টা পর্যন্ত করতে হয়েছে। তিথিদের কাছে রুটি বলেছিলাম যে হাজব্যান্ডের জন্য 4টে রুটি যাতে করে দেয়, আজকে আর ইচ্ছা করছে না আমার রুটি করতে।
এই যে সন্ধ্যেবেলার ক্লিপটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে বুধবার দিন সন্ধ্যেবেলার ভিডিও। মঙ্গলবার দিন পুজো দিয়ে আসার পরে আর আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, শরীরটা বেশ খারাপ লাগছিল সেই কারণে।
রুটিটা একটা হটপটেতে রাখবো বুঝলে। কি করো বিশ্বাসবাবু? ও বিশ্বাসবাবু,
উফ, যা গরম, গা ধুয়ে বেরোলাম।
গা ধুয়ে বেরোলে একটু ঠান্ডা গরম জল মিশিয়ে দাও না আমাকে। দিচ্ছি দাঁড়াও, তোমাকেও দেবো, আমিও এক গ্লাস খাবো। আজকে বিশ্বাসবাবু খুব কষ্ট করেছে বুঝলে তো, সেই জন্য একটুখানি তোয়াজ করছি, ভালোবাসছি। যাই যাই অবস্থা তোমার, তাই দেখাচ্ছি, একটু দেখাই।
হ্যাঁ, খুব ব্যথা।
শরীরটা খুবই খারাপ। খেয়েছো জলটা? খেয়েছো ORS জলটা খেয়েছো?
হ্যাঁ, ঠিক।
যত পারছে যা খুশি তাই খাচ্ছে।
কোথায় খাচ্ছি রে?
ঘুগনি, লুচি, তারপরে আমি দিচ্ছি।
তুই দিচ্ছিস আমি খাচ্ছি।
ওই দেখো দেখো দেখো, কিছু হলে কিরম দোষটা দেবে ভাবো।
এই শোন না, কি খাবো আমি?
না, আর তার থেকে বড় কথা কি, যদি তুই দিচ্ছিস আমি খাচ্ছি, আর না দিলে বৌমা খেতে দেয় না। বড়ই নির্মম ব্যাপার।
কোন দিকে যাব?
কি খাবো বল? লুচি খেয়ে হয়নি,
দেখো, এটা খাবার জল ছিল তো না, কিন্তু টয়লেট ছিল।
পেটে ব্যথা।
গুদুর টয়লেট নয়, লুচি, ঘুগনি, তারপরে ভাত খেয়ে নিয়ে সিন্নি, কিন্তু এইসব কিছুতে দোষ না, সব দোষ আমার রান্নার।
না রে, তোর তো
কোন দিকে যে যাই হে ভগবান।
না,
চলো একটু ঠান্ডা গরম জল মেশাই আর তারপর সেটাকে তৃপ্তি করে খাই। বিশ্বাসবাবুকে দেওয়ার আগে আমি খাই। চলো এবার দিয়ে আসি। এদিকে দেখো, এদিকে বেগুন ভাজা বসিয়েছি। ভাবলাম যে হাজব্যান্ড যেহেতু রুটি খাবে আর রুটির সাথে বেগুন ভাজাটা দেখবে বেশ ভালোই লাগে, তো সেই জন্য একদম অল্প করে তেল দিয়ে বেগুন ভাজাটা বসিয়েছি। আসলে সবাই বলে যে বেগুন ভাজাতে বেশি তেল লাগে, বেশি তেল লাগে, তবে কিন্তু না, জানো তো বেগুন ভাজা তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা টেনে নেয়। তবে যখন বেগুনটা একদম নরম হয়ে যায়, সুন্দরভাবে ভাজা হয়ে যায়, তখন কিন্তু সেই তেলটা আবার ফের বেরিয়ে যায়। তো সেই জন্য আমি বেগুন ভাজাতে প্রথম থেকে খুব বেশি তেল দিই না, একটু অল্প করে দিই। আবার যখন মনে হয় যে একটুখানি মানে ডুবো তেলে ভাজা খাবো, তো তখন আবার একটুখানি ভাজি, তবে বেশিরভাগই কিন্তু বেগুন ভাজাতে অল্প করে একটুখানি তেল দিই। এদিকে দেখো মুসুর ডাল করছি, কেন বলো তো, একটু আগেই তোমাদেরকে বললাম যে দুপুরের তরকারি আছে সেটা দিয়ে আমরা ভাত খাবো, কিন্তু ছেলে আর শাশুড়ি মা দুজনেই বললো মাছের তরকারি দিয়ে ভাত খাবো না। তো এখন ছেলে বলছে বেগুন ভাজা খাবে। আসলে কি বলতো, রিকও কিন্তু বেগুন ভাজা খেতে বেশ পছন্দ করে, আর যেহেতু অল্প একদম পরিমাণে বেগুন, তো সবাই মিলে যদি বেগুন ভাজাতেই থেকে যায় তাহলে কিন্তু হবে না, সেই জন্য একটু অল্প করে আমি ভেজে নিয়েছি আলু ভাজা। তো এদিকে হচ্ছে শাশুড়ি মা বললো আমি আলু ভাজা দিয়ে ভাত জল ঢেলে খাবো। আর এদিকে ভাবলাম যে ছেলেকে একটুখানি গরম গরম ডাল সিদ্ধ করে দিই, ডাল সিদ্ধ আলু ভাজা বেগুন ভাজা দিয়ে তাহলে বেশ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কী হবে বলতো, ডালটা করলে সব কিছু পরিমাণে অল্প অল্প নিলেই আমাদের সবার হয়ে যাবে, আর একদম হাজব্যান্ডের রুটির সাথেও ঠিকঠাকভাবে হয়ে যাবে। এদিকে দেখো একটুখানি তাড়াহুড়োই করছি, প্রায় 10টা তো বাজতে চললো। তো এবারে তো খাওয়া তো হবে, কিন্তু ডাল সিদ্ধ তো আর তাড়াহুড়ো করে হয় না, তো কি আর করা যাবে। দেখো এখানে হাজব্যান্ডের আমি থালাটা দিয়ে দিয়েছি, এখানে রুটি, সেই সাথে বেগুন ভাজা, আলু ভাজা, আর এই দেখো আবার নাকি সেই সাথে বাতাসা নেবে, বুঝতে পারছো কি অবস্থা। এদিকে ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি, ছেলেকে খাওয়ানোও হয়ে গেছে। আর যেই মাছের তরকারিটা গরম করেছিলাম সেই মাছের তরকারিটা আবার ফের ফ্রিজেতে আমি রেখে দিচ্ছি। তো চলো এরপরে একটুখানি ফ্রেশ হব, যেটা রাত্রে প্রত্যেক দিনের রুটিন থাকে আমার। তো প্রত্যেক দিন রাত্রেবেলা সমস্ত বাসন টাসন মেজে ফ্রেশ মানে কাজ বাজ সারার পরে আমি ব্রাশ করি, আর তো এখন সেই ব্রাশটা করে নিচ্ছি। আর তারপর কিন্তু ভালো করে গা হাত পা ধুয়ে ফ্রেশ নাইটি পরে তারপর আমি শুতে যাব। এখন কিন্তু ছেলে প্রায় ঘুমিয়ে মানে ওকে হচ্ছে ঘুম পাড়ানোর জন্য আমি মশারির মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সমস্ত কাজ করার পরে না তারপর আমি একদম চেঞ্জ করে আর তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে তারপর শুতে যাই। আমার না শীত গ্রীষ্ম বর্ষা রাতে গা না ধুইলে আমি ঠিক থাকতে পারি না, জানো তো। দিনের বেলা তবুও যদি বলো যে স্নানটা তোমাকে দেরি করে করতে হবে বা তুমি হচ্ছে স্নানটা রাতে করো, আমার যেন বেশি ভালো লাগে। রাত্রেবেলা একটু গাটা না ধুইলে আমার ঠিক মানে পোষায় না আর কি। তো এদিকে দেখো তাড়াহুড়ো করে এখন করে নিচ্ছি আমি ব্রাশটা করে নিয়ে আর এখন যাব আমি শুতে। তো
চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আর ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন। সবাইকে টাটা, গুড নাইট।